গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অনেক welcome. আজকে তোমাদেরকে সারাদিন কি করব না করব তার ভিডিওই দেবো, পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালবেলা দেখতেই পাচ্ছ মা ঠাকুর সেবা দিচ্ছে আর আমি চলে এসেছি কুটনো কুটে নিয়ে একদম রান্নাঘরে। আর এখানে দেখো পটলগুলো বেগুনগুলো ভেজে নিচ্ছি, আর এখানে কাঁচকলা বেগুন সজনে ডাঁটা সেটাও আর এক ধারে ভেজে নিচ্ছি। আর এই যে এখানে মাছ আছে না, ওইগুলো দিয়ে একটু ঝাল ঝোল করবো আর কি। তো আর এখানে দেখো আমার ঘরের যে পেঁপে গাছটা হচ্ছিলো প্রথম দিকে খুব সুন্দর, সেইটা আসলে মরে যাচ্ছে। তার কারণ হচ্ছে আমার একটা আম গাছ ছিল, সেই আম গাছটা বান মেরে মারা গেছে। তো যাই হোক, তার গোড়াটা তোলা হয়নি বলেই পেঁপে গাছের মূল মানে যে এটা শেকড়টা যেতে পারছে না, তাই লাল হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখানে আমার মোটামুটি হালকা করে সেদ্ধ করে নিয়েছি গাজর, পেঁপে, আলু সবগুলো সেদ্ধ করে নিয়ে এবার আমি এগুলো একটু নেড়ে নিচ্ছি অপর একটা কড়াতে। আর এই যে পটলগুলোরে ভাজছিলাম না, সজনে ডাঁটা কাঁচকলা, ওইগুলো তুলে নিলাম নেড়ে। এই যে এগুলো হালকা করে যা ভাজা হয়ে গেছে তার উপরে একটুখানি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়েছি, আর চেরা কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে আর একটু নেড়ে নিয়ে গরম জল ঢেলে দিলাম। তোমরা ঠান্ডা জলও দিতে পারো। আর আমি এখানে দিয়ে দিয়েছি একটু আদা, সেটাও একটু কষিয়ে নিচ্ছি। আর আর একটা কড়াইয়েতে মাছগুলো ভেজে নেবো, তাই একটু তেল দিয়ে দিলাম। আর যতটা পরিমাণ তোমরা ঝোল খাবে সেই পরিমাণ জল দেবে আর স্বাদ পরিমাণ লবণ দেবে। আর এখানে মাছ ভাজার আগে আমি দেখো লবণটা একটু দিয়ে দিলাম, তার কারণ হচ্ছে মাছগুলো যাতে না ভেঙে যায়। আমি যখনই মাছ ভাজি তখনই তাই করি। আর অনেকেই মাছের মধ্যে নুন মাখানোর সাথে সাথে হলুদ মাখিয়ে দেয়, আমি কিন্তু মাখাই না। আমার মনে হয় তাতে মাছটা ন্যাতপাতে হয়ে যায়, তাই আমি মাছটাকে ভাজার সময় এক চিমটি হলুদ তার উপরে দিয়ে দিই, তাতে ভালো হয়। আর আমার ভাইজিকে দেখতেই পাচ্ছ আমার মা কীভাবে নিয়ে আছে, ওইভাবেতেই খুশি। আর আমার মেয়ে ঘুম থেকে উঠতে চাইছে না, ওই যে ওর চুলটা কেটে দিয়েছে তার জন্য মন খারাপ, ও উঠছে না। এখন বাজে প্রায় বেলা এগারোটা। তো যাই হোক, এধারের কাজ সেরে আমাকে আবার বেরোতে হবে। আর এই যে আমাদের ছোট্ট সোনাটা এইরকম করে থাকতেই অভ্যস্ত। দেখো কীরকম ক্যামেরার দিকে যে আছে, সব দিকে কান চোখ সবসময় খোলা। আর ওর মা এদিকে সন্ধ্যে দিচ্ছে, না সরি, ওর মা এখানে ঠাকুর সেবা দিচ্ছে সকালবেলা, আর আমার মা ওকে ধরে নিয়ে দাঁড়িয়ে আছে। তো চলো আমি এবার রান্নাঘরে ফিরে এসেছি, দেখি ঝোলটা আমার কত দূরে হলো আর মাছটা কতটা ভাজা হলো। তো ঢাকনা খুলে দেখি ঝোলটা কতটা আমার হয়েছে, কেননা ঝোলটা হাফ সিদ্ধ মোটামুটি হয়ে এলে তবেই আমি একটুখানি নেড়ে দেবো, দিয়ে আবার একটু সেদ্ধ করতে দেবো, তারপর একটু পাঁচফোড়ন তেজপাতা দিয়ে সাঁতলে নেব। আসলে আমাকে এই ঝোল খেতে খুব ভালো লাগে জানো তো। এই দেখো ঝোলটা অর্ধসিদ্ধ হয়ে গেছে, তাই জন্য এবার সেই ওই আনাজগুলো যে ভাজা ছিল ওইগুলো দিয়ে দিলাম।
আর এখানে মাছগুলো ভাজার পর তুলে নিয়েছি। তারপর পাঁচফোড়ন, তেজপাতা আর একটু পেঁয়াজ দিয়ে ভালো করে একটু ভেজে নেব লাল লাল করে। ওটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে, আর এই যে অন্য কড়াইতে ঝোলটা ফুটছিল সেইটা আবার এই কড়াইতে ঢেলে দিলাম। দিয়ে মাছটা দিয়ে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। ধনে পাতা আমার কাছে নেই, তোমরা থাকলে দিয়ে দিও, আরও টেস্টটা বেটার হয়। আর এখানে আমি কলা আলু তরকারি নিয়ে খেতে বসে গেছি, কারণ আমাকে এখনও অনেক কাজ করতে হবে। ভাইজির অন্নপ্রাশন বলে কথা, পিসির কি আর রেস্ট নিলে চলবে? তো দেখো না ঝালও লাগছে, একটু আচার নিয়েছি। আমার মাসি একটা দুর্দান্ত আচার করে, সেটা হচ্ছে লেবু আর লঙ্কা দিয়ে। অবশ্যই এটা অতিরিক্ত গরমেই হয়, চল্লিশ ডিগ্রি যখন টেম্পারেচার ছাড়িয়ে যায় সেই রোদেই এই আচারটা ভালো তৈরি হয়। তো আমি এই রেসিপি একদিন মাসির সঙ্গে চেয়ে তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর দেখো বেরিয়ে পড়েছি বাজারের দিকে, সব কিছু কাজ করে নিয়ে আবার চলে এসেছি এইখানে। আর এই যে এসিটা দেখতে পেলে না, ওই এসি লাগাতে এসেছে কটা ভাই। এসিটা তো কিনেছিলাম। আর এখানে পুদিনা পাতা একটুখানি চিনি দিয়ে ওদের দিকে একটু কাঁচা আম দিয়ে ওই আম পানা করে দিচ্ছে। আর এখানে দেখো এসিটা এসেছে, ওরা খাটাচ্ছে। ও এসিটা কবে এসেছে তোমাদেরকে বলা হয়নি, একদিন রাত্রিবেলা এসি এলো। আসলে ওই দিন আমি পুরো দিনটাই ভিডিও করতে পারিনি, কিন্তু এই এসি ভিডিওটাই শুধুমাত্র করেছিলাম। দেওয়ার কথা ছিল ওদের বিকেলবেলা এসিটা, কিন্তু ওদের যে কোনো একটা কারণবশত ওরা ওই টাইমে দিতে পারেনি। প্রায় সাড়ে আটটা পৌনে নটা নাগাদ আমার বাড়ি এসি দিয়ে গেছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ কত বাড়ি এসি, আর এই ভাইয়েরা কত কষ্ট করে আমার বাড়িতে এনে দিচ্ছে কি না আমি একটু ঠান্ডা হাওয়া খাবো বলে। তো যাই হোক, জানি পরিশ্রম করছে পারিশ্রমিকও পাবে, কিন্তু তাহলে ওরাও তো মানুষ, ওদের কথাও তো বলতে হয় বা ভাবতে হয়। তো যাই হোক চলো, এই ভাই মোটামুটি এই যে দিতে আসছে। আর ওদের নিয়ম হচ্ছে এসি দিতে এলে না এসি খুলে দেখিয়ে দিতে হয়। তো তাই ওরা বললো তাহলে দিদিভাই আমি খুলে দেখিয়ে দিই। আমি অবশ্যই, তুমিও খুলে দেখিয়ে দাও, আর আমিও দেখিনি, যদিও আমি সব কিছু মানে স্পার্ট ওর বুঝি না, তো তবু একটু খুলে দেখিয়ে নিলে চক্ষুটা শান্তি হয়ে যায় আর কি। এই যে দেখো, এটা বাইরের যে মেশিনটা বসে থাকে এটা সেই মেশিনটা, ঠিক আছে। আর ঘরের মধ্যে যেটা থাকে সেইটা ওখানে ওইখানে ভেতরে আছে। আর আমি ভোল্টাস কোম্পানির নিয়েছি। আমি অনলাইন দিয়ে কার্ড দিয়ে পে করার জন্য আমার তিন হাজার টাকা প্রায় মানে ফায়দা হয়েছে বলতে পারো। তো যাই হোক, ওই ডিসকাউন্টে আমি তো লাভবানই হয়েছি। এই সময় আমার একটা অফার ছিল আর কি, তো সেই হিসাবে। তো দেখতেই পাচ্ছ ওরা দিয়ে চলে গেছে আর এরা ইনস্টল করতে এসেছে, কিন্তু ইনস্টল করার এদের দরকার নেই, আমার ভাই সবই পারে। কিন্তু সত্যি কথা বলতে কি, এই ভাইয়েরা না ইনস্টল করে গেলে কোম্পানি নাকি গ্যারান্টি ওয়ারেন্টি কিছুই দেবে না, সেই কারণেই আমাকে এদেরকে দিয়েই ইনস্টল করতে হবে। মানে ওই আর কি, এক্সট্রা দু হাজার টাকা বা পনেরোশো টাকা ওরা সেইটা নেবে। তো কোম্পানি তো বলতেই পারতো যে আরও এক্সট্রা দু হাজার টাকা দাও, তোমাদের মিস্ত্রি থাকলে ইনস্টল করে নাও, আর নাহলে ওই দু হাজার টাকার মধ্যে আমার মিস্ত্রি পাঠাচ্ছি।
কেন যেরকম ছ্যাবলামো করে আমি বুঝতে পারি না। তো যাই হোক, ওদের ব্যাপার ওরা জানে। তো এখানে দেখো আমার মেয়ে ঘুম থেকে তো উঠেছে, উঠে একটু ঘরের কাজ করছে, যেহেতু বাড়িতে অনুষ্ঠান। তো এখানে দেখো টুপি পরে রয়েছে, ওর মাথার চুল নাকি কাউকে দেখাবে না, বলছে আমাকে একটা ঘর দাও, আমি একা থাকবো। আচ্ছা, এটা বললে হয় কি অনুষ্ঠানের দিন? আর এখানে দেখো সর্ষের তেল চলে এসেছে, সাদা তেল চলে এসেছে, কাঁচা বাজারও বেশ কিছু এসে গেছে। আর এখানে রত্না বসে বসে বাসন ধুচ্ছে, আর আমি ভিডিও করছি দেখে ওর লজ্জা পেয়ে গেছে। তো যাই হোক, ও একটু লজ্জাই করে, খুব একটা ক্যামেরার সামনে আসতেও চায় না আর পছন্দও করে না, ওই জোর করে টেনে আনি বলতে গিয়ে। আমি তো এদিকে দোকান যাব, সেই জন্য তাড়াহুড়ো করছি। আর এদিকে যেহেতু আগামীকাল ছোট্ট সোনার অন্নপ্রাশন, সেই জন্য ওর দিদা আগামী মানে আগেই চলে এসেছে। তো আজকের ভিডিওটা এতটুকুই, আর ভিডিওটা বাড়াতে পারছি না, কেননা আমার হাতে অনেক কাজ, ভিডিও ধরে করার মতো একদম সময় নেই। তো তোমরা ততক্ষণকে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো।